মেসাজ রাজীব বাণিজ্য ভান্ডার থেকে প্রিয় দর্শক আজকে বাজার আপনি জানাবো এবং আজকের মুড়ি কেটে পেঁয়াজের দাম কেমন চলছে আমরা সেটা জানাবো বাজার আগে থেকে দুই এক টাকা আমরা শুনতে পাচ্ছি যে বাজার নাকি বৃদ্ধি পাইছে এবং এই বিষয়গুলো কৃষকরা কীভাবে দেখছেন আর কৃষকের অবস্থান কি আমরা সেটা জানার চেষ্টা করছি আসসালামু আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন জি ভাইয়া ভালো আছি আপনাদের দেশের বাড়ি কোথায় কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা রাম আচ্ছা

আমাদের এখানে কিছু বেচা হয়েছে এক গাড়ি মতন দুই গাড়ি মাল নামছে ওই 32 33 বেছলাম এখন 3000 বলছে 2800 বলছে আচ্ছা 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 বুঝতে পারছি এই যে বড় বস্তাগুলো যে ভরেন এই হয় এত বেশি কেন এগুলো আপনার এসে 100 কেজির লোড নে আসে আচ্ছা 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 বুঝতে পারছি আপনার বস্তা ওই যে দাম বেশি তো 100 টাকা পিস বস্তা মনে করেন এখন বস্তায় যদি দশ কেজি মাল বেশি আছে একটা বস্তা বাইছলে আপনার 100 টাকা বাইসি যায় কিন্তু মাল তো বেশি আপনার হয়েছে তিরিশ বত্রিশ কিন্তু একটা বস্তার দাম তো একশো টাকা সেখানে আগে পাঁচ কেজি পেঁয়াজ চলে যায় আচ্ছা আমি আপনার কাছ থেকে জানতে চাই যেহেতু পেঁয়াজ নিয়ে আসছেন জি জি যে ন্যায্য দামের বেলা হলে তো আমরা যেহেতু জানতে পারছি যে আপনাদের দাবি দাবি নাকি ষাট টাকা আছে সে তথ্য আমার কাছে আছে কিন্তু সেই দাম কি পাবেন সেই জি না জি না সেই দাম হবে না এমন এমন বুঝে যাচ্ছে না মাShaderType বাদে प्रॉब्लम গুলো আমাকে যাচ্ছে না যদি এলসি বন্ধ করে ইনু সরকার তাহলে হবে আর না যদি ইনু সরকার যদি মনে করে যে না আমার ঋণ আছে গ্রামীণ ব্যাংকের ঋণ নি মানুষ খাবে যারা গরীব গুন্ডা তারা হয়েছে ঋণ নি খাবে হয়তো তারা হয়তো কিছু ভাইস পে হ্যাঁ যদি ইনু সরকার ঋণ দেয় গ্রামীণ ব্যাংক থেকে না হলে চাষীর কোনো ব্যবস্থা নাই ব্যবস্থা আছে এখন ভাইজন জানতে চাইবো এই পیاز নিয়ে এই পেঁয়াজ নিয়ে যে দেশি পেঁয়াজ এখন কি পরিমাণ ভোগান্তি আপনাদের এটা জানান এই দেশি পেঁয়াজে গতবারের যে অবস্থা বুঝছেন আর এই অবস্থা দি গতবার আর এবার দি মানুষের মানে দাঁড়িয়ে থাকা দুষ্কার মানুষ খুব ঋণগ্রস্ত অবস্থায় আছে আচ্ছা আজকে এই মুড়িকাটা বেশ কত বিক্রি করলেন আজকে বিক্রি করলাম আমার একটা ৩৩ বেচলাম আমার ভাইটা আসছিল বত্রিশ বেচলাম আচ্ছা আচ্ছা আর এমনিতে মূল বাজার কত টাকা আছে আজকে

পুরাতন রসুনটা এখন আপনার পঞ্চাশ ষাট বিক্রি চলছে বিক্রি বিক্রি বর্তমানে বিক্রি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি পেয়েছিল আজকে সর্বশেষ ভারতের পেয়েছিল ঢাকা থেকে